কে তুমি খুঁজিছ জগদীশ ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি বনে জঙ্গলে কে তুমি পাহাড় জুড়ে হায় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে যে তুমি আছো চোখ বুঝে স্রষ্টারে খোঁজ আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোলো দেখো দর্পণে নিজ কায়া দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাঁহার ছায়া শিহরি উঠো না শাস্ত্রবিদের করো কবির ভয় তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধুকুলে রত্নাকরের খবর তা বলে পুছনা ওদের ভুলে উহারা রত্ন বিনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু কুলে শাস্ত্র না ঘেতে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে শাস্ত্র না ঘেতে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে